যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে সংকলন করার জন্যে আল্লাহ রসুলের উম্মতের মধ্যে কিছু রিজালকে আল্লাহ কবুল করছেন। কিতাবুল্লাহ, সুন্নাতু রাসূলিল্লাহ হেফাজতের জন্য আল্লাহ তৈরি করছেন কিছু রিজালুল্লাহ। এর মধ্যে অন্যতম একজন ব্যক্তি ছিলেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। ইমামে বুখারী রহমতুল্লাহকে আল্লাহ যে মেধা দান করেছিলেন, যে যোগ্যতা দান করেছিলেন, সুবহানাল্লাহ, পৃথিবীর সমস্ত মুহাদ্দিসগণ তিনি যে সেকা ছিলেন, হাফিজুল হাদিস ছিলেন, এবং ওনার মতো মুহাদ্দিস ওনার পরে পৃথিবীতে আজ পর্যন্ত আসে নাই। অনেকের মতে ওনার আগেও কেউ ছিল না। এই ক্ষেত্রে অনেক বড় বড় মুজতাহিদ ও মুহাদ্দিসদের মত আমরা পেয়ে থাকি। দেখুন, হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ তার ব্যাপারে কয়েকটি কথা বলতে হচ্ছে আমাদেরকে। ইমাম বুখারী রহমতুল্লাহ বলেন, 6 লক্ষ হাদিস থেকে 16 বছর কঠোর সাধনা করে তিনি সহিহুল বুখারীকে সংকলন করেছেন। 16 বছরে পৃথিবীর অসংখ্য জায়গায় তিনি রেহলা করেছেন, সফর করেছেন। তিনি বলেন, দাখালতু ইলা শাম ও মিসর ওয়াল জাজিরাতি মাররাতাইন, শামে, মিশরে, জাজিরাতে আমি দুইবার করে সফর করেছি হাদিস সংকলন করার জন্য। ওয়া ইলাল বসরাতি আরবা মাররাত, বসরাতে গিয়েছি চারবার। ওয়া আকামতু বিল হিজাজি সিত্তাতা আওয়াম, হিজাজে আরবে ছিলাম 6 বছর। ওয়ালা উহসি কাম দাখালতু ইলাল কুফা ওয়া বাগদাদ মাল মুহাদ্দিসিন, কিন্তু বাগদাদে আর বিশেষ করে কুফায় হাদিস সংকলন করতে কতবার গেছি এটা আমি গুনে রাখি নাই, কারণ ওই কুফাই ছিল ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ দায়েরা, ওনার মার্কাজ। ইমাম আজম 1200 তাবিনের কাছ থেকে হাদিস নিয়েছেন, ফেকা শিখেছেন। এই জন্য মুহাদ্দিসিন কেরাম বলেন যে ইমাম বুখারীর অসংখ্য ছাত্র, ছাত্রের ছাত্র থেকে ইমাম বুখারী হাদিস সংকলন করেছেন। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি এই বুখারী শরীফ সংকলনের ক্ষেত্রে তার ব্যক্তিগত ইচ্ছার চেয়ে বরং আল্লাহ তাআলা তার উপর আল্লাহর মর্জিকে গালেব করে দিয়েছেন। এত অসম্ভব অসাধারণ মেধা আল্লাহ তাকে দান করেছিলেন যা ভাষায় প্রকাশ করার মতো না। যে মর্যাদা, যে সম্মান তার যুগের লোক তাকে দিয়েছে তা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা জানি ইমাম মুসলিম মুআসির ছিলেন বুখারীর সমসাময়িক। আপনারা জানেন দুইজন আলেম যদি একই যুগের হয়, একজন আরেকজনকে মানতে চায়। আমাদের দেশে এক পীর সাহেব আরেক পীর সাহেবকে সোজা তাকায় দেখে না, বাঁকা চোখে তাকায় দেখে, একজন আরেকজনকে দেখতে পারে না। কিন্তু একই যুগের মুহাদ্দিস হয়ে ইমাম মুসলিম কীরকম সম্মান করেছেন ইমাম বুখারীকে। আহমদ ইবনু হামদুন আল কাসার তিনি রওয়ায়াত করেন, তিনি তার কিতাবে উল্লেখ করেছেন বিশিষ্ট ঐতিহাসিকের মত, রাআইতু মুসলিম ইবনাল হাজ্জাজ জাআ ইলাল বুখারা ফাকাব্বালা বাইনা আইনাইহি ওয়া ক্বালা দা'নি উকাব্বিল রিজলাইকা ইয়া উস্তাযাল উস্তাযিন ওয়া সাইয়্যিদাল মুহাদ্দিসিন ওয়া তাবিবাল হাদিস ফি ইলালিহি। ইমাম মুসলিম যখন বুখারাতে গেছেন, ইমাম বুখারীকে দেখেই ওনার কপালে চুমা দিয়েছেন দুই চোখের মাঝখানে। তারপর বললেন, আপনার পা দুইটা বাড়ায় দেন, আপনার পায়ে আমি একটা চুমা দিব। সুবহানাল্লাহ। দানি উকাব্বিল রিজলাইক, আপনার পা প্রসারিত করুন, আমি সেই পায়ে চুমা দিব। তাহলে দেখা যায় তাকবিলুর রিজলাইন, ওস্তাদ পীর বাবা মার পায়ে চুমা দেওয়া, তবে মাথা সোজা রেখে, মাথা সোজা রেখে। আমরা এটা করতে দিই না, মানুষ তো বুঝবে না, ভাববে সাজদা করতেছে। এটা করতে হবে গায়াতুল আওতারে আছে, পীর ওস্তাদ বাপ মা উঁচা জায়গায় বসবে, পায়ে চুমা দেওয়া যাবে, মাথা পায়ের কাছে যাবে না, পা মুখের কাছে আসবে। তাহলে মাথাটা কি থাকলো? সোজা থাকলো। আর যদি মাথা পায়ের কাছে যায় তাহলে বোঝা গেল কি কি করতেছে, এটা মুহিমিলা শিরক, মানুষের মধ্যে শিরকের ওয়াহাম সৃষ্টি করবে। আর এটা তো আমভাবে করাও যায় না। কোনো পীর সাহেব যদি স্টেজে বসে থাকে আর হাজার হাজার লোক যদি পাও টেনে টেনে চুমা দিতে থাকে, তো লুঙ্গিও খুলে যাবে, পাও ছুটে যাবে। এটা হচ্ছে খাস সময়। কি সময়? খাস সময় উঁচুতে বসলে করা যেতে পারে। ইমাম মুসলিম বললেন, আপনার পাটা দুইটা পা লম্বা করে দেন, আমি একটা চুমা দিতে চাই। হে মুহাদ্দিসদের মুহাদ্দিস, ওস্তাদদের ওস্তাদ, মাশায়েখদের শায়েখ, সুবহানাল্লাহ। সুম্মা সাআলাহু আন হাদিসি কাফফারাতিল মাজলিস। মজলিসের কাফফারার ব্যাপারে একটা হাদিস আছে, মসজিদ ছাড়ার সময় কিছু পড়তে হয় না, ইস্তেগফার, শাহাদা। এই হাদিসটার সম্পর্কে জিজ্ঞেস করেছে। ফাযাকারা লাহু ইল্লাতাহু ফালাম্মা ফারাগা ক্বালা মুসলিমুন লা ইউবগিদুকা ইল্লা হাসিদুন ওয়া আশহাদু আন লাইসা ফিদ দুনিয়া মিসলাক। সুবহানাল্লাহ। ইমাম মুসলিম হাদিসটি শোনার পর বললেন, কোন হিংসুক ছাড়া কেউ আপনার বিরোধিতা করতে পারে না, এবং আমি সাক্ষ্য দিচ্ছি আন লাইসা ফিদ দুনিয়া মিসলুক, এবং পৃথিবীতে আপনার মতো মুহাদ্দিস নাই। ইমাম বুখারীকে আল্লাহ যে জ্ঞান দান করেছিলেন এই ব্যাপারে একটা দৃষ্টান্ত দিয়েই আমি মূল হাদিসের সংক্ষিপ্ত ব্যাখ্যা করে মোনাজাত করে দিচ্ছি, যেহেতু এখানে দূর দূর থেকে অনেক লোকজন উপস্থিত আছে। ওমদাতুল কারিতে আল্লামা বদরুদ্দিন আইনি সুন্দর করে ঘটনাটা লিখেছেন এবং রিজাল শাস্ত্রের অনেক কিতাবের মধ্যেই কথাটা আছে, সেটা হচ্ছে ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি ওনার মেধা কীরকম ছিল। ইবনু আদি আল হাফেজ তিনি রাওয়ায়াত করেন, যা বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে উল্লেখ করেছেন। সামিতু ইদ্দাতাম মিন মাশাইখি বাগদাদ ইয়াকুলুনা ইন্না মুহাম্মাদ ইবনে ইসমাঈল আল বুখারী কদিমা বাগদাদ ফাসামিয়া বিহি আসহাবুল হাদিস ফাজতামাউ ওয়া আরাদু ইমতিহানা হিফজি। ইমাম বুখারী যখন বাগদাদে উপস্থিত হলেন, বাগদাদের মধ্যে যে মুহাদ্দিসরা ছিলেন সব এক হয়েছে ওনার পরীক্ষা নিতে, যে আমরা শুনি বুখারী হাজার হাজার হাদিস মুখস্থ, লক্ষ লক্ষ হাদিস মুখস্থ, আসলেই কি মুখস্থ আছে আমরা একটু যাচাই করব। কথা বুঝতেছেন? ফাআমাদু ইলা মিআতি হাদিসিন ফাকাল্লাবু মুতুনাহা ওয়া আসানিদাহা ওয়া জাআলু মাতানা হাযাল ইসনাদ ইলা ইসনাদিন আখার ওয়া ইসনাদ হাযাল মাতান লিমাতানিন আখার ওয়া দাফাউহা ইলা আশারাতি আনফুস লিকুল্লি রাজুলিন আশারাতু আহাদিস ওয়া আমারুহুম ইযা হাদারুল মাজলিস আন ইউলকু যালিকা আলাল বুখারী। তখন তারা 10 জন ব্যক্তিকে ঠিক করলেন আর 100 হাদিস নিলেন, 10টা করে হাদিস 10 জনকে দিলেন, আর প্রত্যেকটা হাদিসের সনদে অন্য হাদিসের মতন আনলেন, প্রত্যেকটার মতনে অন্য হাদিসের সনদ আনলেন। 10 জনকে 100 হাদিস এভাবে দিয়ে পরীক্ষা করবেন ইমাম বুখারীকে। তো ইমাম বুখারী যখন আসলেন, তো আল্লামা বদরুদ্দিন আইনি লেখেন, ফালাম্মা তামাআন্নাল মাজলিসু বিআহলিহি ইনতাদাবা রাজুলুম মিনাল আশারাতি ফাসাআলুহু আন হাদিসি মিন তিলকাল আহাদিসি ফাকালাল বুখারী লা আ'রিফুহু। তো 10 জনের প্রথম জন 10টা হাদিস রায়াত করছে, সনদ একটা মতন একটা। শোনার পর ইমাম বুখারী বলেন, লা আরিফুহু, এই বিষয়ে আমি কিছু জানি না। এইভাবে একে একে 10 জন যখন বলে ফেললেন, এখন একজন আলেম আরেকজন যে তাকাইতেছে, কি শুনছি এতদিন তার ব্যাপারে, একটা হাদিসের ব্যাপারে তো কিছু বলতে পারলো না। 10 জন যখন 100টা হাদিস শোনায় দিল, প্রত্যেকটার মতন ভিন্ন সনদ। ফালাম্মা আলিমা আন্নাহুম কদ ফারাগু, বুখারী যখন বুঝলেন পরীক্ষা নেওয়ার জন্য প্রশ্নকর্তাদের প্রশ্ন হয়ে গেছে, 10 জন 100টা হাদিস শোনায় দিয়েছে, ইলতাফাতা ইলাল আউয়াল ফাকালা আম্মা হাদিসুকাল আউয়াল ফাকুলতা কাযা ওয়া সাওয়াবুহু কাযা। প্রথম জনকে বললেন, তুমি যে 10টা হাদিস বলছো এই 10টার সনদ এই, মতন এই, তুমি সনদ ভিন্ন বলছো, মতন ভিন্ন বলছো। এভাবে প্রত্যেকের 10টা 10টা 100টা হাদিস তারা যে সনদ আর মতন চেঞ্জ করছে সেটা আগে শুনাইছেন, তারপর যেটা বিশুদ্ধ সহি সনদে সেটা শোনায় দিয়েছেন। সমস্ত আলেমরা মস্তক নত করে দিচ্ছে। এটা কি মানুষের পক্ষে সম্ভব? তার মানে বুখারী ছিলেন রাজুলুম মিন ইবাদিল্লাহিল মুখলাসিন, মুখলিসিন না, মুখলাসিন আই মুখতারিন। আল্লাহ তাআলা তার হাবিব, আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের খেদমত দেবার জন্য যে কিছু মানুষ তৈরি করেছেন তাদের মধ্যে সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র ছিলেন ইমাম বুখারী।